মা বাবার হক তোমরা আদায় করো, কতক্ষণ পর্যন্ত মা বাবার আনুগত্য করব। এই ব্যাপারেও আমার আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাবা তোমাকে শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী, ভালো করে বুঝবেন, যতক্ষণ পর্যন্ত মা বাবা শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী কোনো কাজের আদেশ না করেন, কোনো কাজ করার হুকুম না করেন, কোনো কাজ সন্তানের উপরে চাপিয়ে না দেয়, ততক্ষণ পর্যন্ত সন্তান তুমি মা বাবার প্রতি ইহসান করবে। যতক্ষণ পর্যন্ত সন্তানকে মা বাবা ইসলাম বিরোধী, শরিয়ত বিরোধী কোনো কাজের আদেশ না দেয়, সন্তান মা বাবার সামনে কিরকম থাকবে? যে একটা লাশ, মৃত ব্যক্তিকে যখন কোনো ব্যক্তি গোসল করায়, ওই মৃত ব্যক্তির কোনো শক্তি থাকে না, অধিকার থাকে না। গোসল করানেওয়ালা ব্যক্তি মৃত লাশটাকে যেভাবে ঘুরায়, ওই লাশ ওইভাবেই তো ঘুরে, নাকি নাকি সে আলাদা ঘুরতে পারে? মা বাবার সামনে সন্তান ওই মৃত লাশের মতো থাকবে। মা বাবা যেমনে বলবে তেমনে চলবে, যতক্ষণ পর্যন্ত মা বাবা শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী কোনো কাজের আদেশ না দেয়। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে মা বাবা এত অধিকার রাখা আমার উপরে, যেই মা বাবার কারণে আমি দুনিয়ার আলো বাতাস দেখতে পারলাম, দুনিয়ায় আসতে পারলাম, সেই মা বাবার ব্যাপারে যদি এমন বলা হয় যে মা বাবাকে তুমি ততক্ষণ মানো যতক্ষণ ইসলাম বিরোধী কথা না বলে, ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কথা না বলে, তাদের আদেশ না করে, ততক্ষণ তুমি মা বাবার সাথে সদাচরণ করবে, ইহসান করবে, নরম ভাষায় কথা বলবে। তো মা বাবার ব্যাপারে যদি এমন হয়, তাহলে পীরের ব্যাপারে আদেশ কি? আমার পীর যদি আমার ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কোনো কাজের আদেশ করে, হুকুম করে, বা যেই পীর ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কোনো কথা বলে, কাজ করে, এমন পীর কি কি মানা যাবে? কথা বলেন না কেন? কোন নেতা যদি শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী কোনো কথা বলে, কাজ করে, এমন নেতাকে অনুসরণ করা হারাম, সম্পূর্ণ হারাম। যেখানে আল্লাহ মা বাবার ব্যাপারেই বলছেন যে মা বাবাকে ততক্ষণ মানো যতক্ষণ শরীয়তের গণ্ডির ভিতরে থাকে। মা বাবা শরীয়তের গণ্ডির থেকে বের হয়ে গেলে মা বাবার কথা পালন করা হারাম।
তাহলে সেখানে যারা পীরের মুরিদ আছে তাদের জন্য সতর্কবাণী, সাবধান। পীরকে আমি ততক্ষণ মারব, পীর মানা যায় আছে, কারণ আমি ইসলামী শরীয়তের অনেক বিধিবিধান জানি না, বুঝি না, রসুলের তরিকা বুঝি না। পীর মানি মুরব্বী ওস্তাদ, সে আমাকে পথ দেখাবে, এটা পীর ধরা যায় তো তার মাধ্যমে আমি শরীয়তের রাস্তা চিনতে পারবো, আমল শিখতে পারবো। তো এমন আমি পীরকে মানবো ততক্ষণ যতক্ষণ সে শরীয়তের ইসলামের গণ্ডির ভিতরে থাকবে। যদি দেখি শরীয়তের গণ্ডির বাহিরে ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কোনো কাজ কোনো পীর করে, কোনো কাজ কোনো পীর কথা বলে, কাজ করে, তখন ওই পীরকে মানা হারাম। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে যখন কোনো নেতা, যখন কোনো কর্মীদেরকে ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কথা না বলবে, কাজ না করার আদেশ না করবে, ততক্ষণ হয়তো সেই নেতাকে মানা যেতে পারে, অনুসরণ করা যেতে পারে। কিন্তু যখনই দেখবো আমার নেতা আমার ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কাজ করে, কথা বলে, তখন ওই নেতাকেও মানা হারাম। ঠিক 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 কি ঠিক না? স্কেল ঠিক রাখতে হবে। এখন কারো নেতা যদি হয় সালমান এফ রহমানের মতো, যার নিজেরই ইমান নাই, যার নিজের কি নাই, কারণ সে নিজে বলেছে স্পষ্ট তার বক্তব্য যে কোরআনের ভিতরেও কিছু সমস্যা আছে। নাউজুবিল্লাহ তো আসতে বললেন। এক বক্তব্য বলছিল আলেমদের ভিতর ভুল আছে, এটা মানা যায়, আলেম তো মানুষ, তারা তো ফেরেশতা না, ভুল থাকতেই পারে। আরেক জায়গায় শুনলাম তার বক্তব্য হাদিসেও ভুল আছে। এরপরে আরো উপরে খোদা, এখন তার কোরআনের ভিতরেও কিছু ভুল আছে। যে কোরআন সম্পর্কে আল্লাহ বলছে যালিকাল কিতাব লা রাইবা ফি, ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত নাই। সেই কোরআন সম্পর্কে সালমান এফ রহমানের মন্তব্য কোরআনেও কিছুটা সমস্যা আছে, বলেন নাউজুবিল্লাহ। যার নিজেরই ইমান নাই, এদেশে তার হাজারো লাখো ভক্ত আছে না নাই? তার পিছনে কত স্লোগান। একদিকে সে যেমন ইসলামের দুশ্মন, শরীয়তের দুশ্মন, ভিন্ন দিকে সে রাষ্ট্রের দুশ্মন, এই দেশের দুশ্মন। কারণ এই রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে দেশ থেকে পাচার করেছে এই সালমান এফ রহমান। আপনারা সারা জীবন শুনছেন আমগরে ধর্ম ব্যবসায়ী বলে গালি দিয়েছে, হায় রে গালি আমগো মোল্লা গো, ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসা কইরা খায়। যারা 24 ঘন্টা সারা বছর সারা জীবন ধর্মকে অনুসরণ করে, এরা ধর্ম ব্যবসায়ী না, এরা হলো ধার্মিক। ঠিক কিনা?
আর যারা নিজের স্বার্থের জন্য, ক্ষমতার জন্য, চেয়ারের জন্য মাঝে মাঝে দাড়ি রাখে, আবার সাথে টুপি মাথায় দেয়, আবার খোলে, পাঞ্জাবি পরে আবার টাইও পরে, এগুলো সব হলো ধর্ম ব্যবসায়ী। এরা আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলতো, প্রকৃতপক্ষে এরাই এই জমিনের শ্রেষ্ঠ ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসা কইরা দাঁড়িয়ে রাখছিল, এখন স্বার্থের কারণে এমন ভাবে দাড়ি ক্লিন করছে মনে হয় যেন গণেশ বাবু আইছে। কথা বলেন না কেন? এরা যেমন দেশের শত্রু, তেমন ইসলামের শত্রু। আল্লাহ তোমার দরবারে বিচার। এরা কর্ম অনুযায়ী তোমার কাছে যারা ইসলামের সাথে গাদ্দারি করেছে, তোমার যা মনে চায় এদের সাথে সেই ব্যবহার করো। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, বলেন আমিন। নেতা সব খারাপ না, ভালো নেতা বহু আছে, ভালো নেতার অনুসরণ করে। আমি এই মঞ্চে বারবার বারবার কথা বলেছি যে নেতা সব খারাপ না, নেতা হইলে খারাপ হয় না, নীতিবান বহু মানুষ আছে, তাদের অনুসরণ করুন, তাদের কিছু জানুন। কিন্তু যেগুলো ভণ্ডামি করে, লেবাস লাগাইয়া ইসলামের সাথে গাদ্দারি করে, এগুলোর থেকে সাবধান থাকতে হবে। কারণ এরা এই লেবাস লাগাই আপনার ইমান আমলকে ধ্বংস করবে। ওর নিজেরই তো ইমান নেই, যে কোরআনের ভিতরে ভুল ধরতে পারে তার নিজের ইমান থাকে কোন কায়দায়? এজন্য জালেমদের থেকে সাবধান, ভালো মানুষের সঙ্গ দিন, ভালো মানুষের পক্ষে কথা বলুন, ভালো মানুষের পক্ষে স্লোগান দিন, তাতেও সওয়াব। ভালো মানুষের পক্ষে স্লোগান দিলেও কি হয়? সওয়াব আছে। ভালো মানুষকে চেয়ারম্যান বানালে, এমপি বানালে সওয়াব হবে, কারণ ওই ভালো মানুষটা ভালো কাজ করবে, আপনি সওয়াব পাবেন। আর এই দুর্নীতিবাজগুলো দুর্নীতি করবে, আপনার জন্য ক্ষতি করে এটা। এই জন্য ভালো মানুষের সঙ্গ দিন, ভালো নেতাদেরকে সাপোর্ট করুন। আমার বক্তব্য এটাই, ভালো মানুষের পক্ষ থাকুন, জালেমদের পক্ষ নিয়েন না। জানেন, এই দেশে বহু আলেম ওলামাদেরকে জেলে নেওয়া হয়েছে। এই যে আনিসুল হক আইনমন্ত্রী ছিল, জুলুমটা কি পরিমাণ সে করছে, তার শাসন আমলে আলেমদেরকে আদালতে উঠাইয়া না আসামি পক্ষের উকিলের কোনো কথা শোনা হয়েছে, না আসামি পক্ষের কোনো কথা শোনা হয়েছে। আদালতে তুলছে, 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন, 10 দিনের রিমান্ড মঞ্জুর। এই পরিমাণ জুলুম আর নির্যাতন করেছে, কোনো কথা শোনা নাই আলেমের পক্ষের। আদালতে তোলো আর রিমান্ড মঞ্জুর। আল্লাহ তাআলা এই সমস্ত দুষ্কৃতিকারীদের থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। তাহলে মা বাবাকে মানব ততক্ষণ মা বাবা শরীয়তের ভিতরে থাকবে যতক্ষণ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই মা বাবার হকগুলো আদায় করার তৌফিক দান করুন, পড়ি আমিন।